সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার চলনবিল অধ্যুষিত উল্লাপাড়া উপজেলার উধুনিয়া ইউনিয়নে শস্য ভাণ্ডার খ্যাত উধুনিয়াতে এবার বিপুল পরিমাণে সরিষা চাষ হয়েছে। প্রতি বছরের তুলনায় এবছর অধিক সরিষা চাষ হয়েছে, আমরা এমনটাই দেখতে পেরেছি। আমরা কৃষকদের সাথে কথা বলে জানতে পেরেছি যে সরিষার দাম ভালো পাওয়া এবং ফলন, সরিষার মান ইত্যাদি ভালো হওয়ায় অন্যান্য বছরের তুলনায় এবছর সরিষার চাষ খুব বেশি হয়েছে। তো সরিষা ফুলকে আমরা এখন দিগন্ত জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন দিগন্ত জোড়া চারদিকে যতদূর চোখ যাচ্ছে শুধু হলুদ আর হলুদ দেখা যাচ্ছে। তো এই সরিষার ফুলে কৃষকের স্বপ্ন যেমন দুলছে, তেমনই সরিষাকে কেন্দ্র করে এই মধু সংগ্রহের সম্ভাবনা দেখা দিচ্ছে। উল্লাপাড়ায় এবছর প্রায় 100-র বেশি মৌখামারি দেশের বিভিন্ন জেলা থেকে এসেছে। তারা উল্লাপাড়ায় বিভিন্ন মাঠে মৌবাক্স বসিয়ে মধু সংগ্রহ করছে। তো এই মধু দেশের বিভিন্ন স্থানে বিক্রি হচ্ছে। চলনবিলে উৎপাদিত এসব মধুর যেমন সুখ্যাতি রয়েছে, তেমনি এই মধু বিক্রি করে কৃষকদের পাশাপাশি খামারিরাও লাভবানের স্বপ্ন দেখছে। আমরা এখন দাঁড়িয়ে আছি একটি উধুনিয়া ইউনিয়নের উধুনিয়া গ্রামের একটি মৌ খামারে। তো এখানে অসংখ্য মৌ বাক্স পেতে রেখেছেন মৌ খামারিরা। আমরা মৌ খামারিদের সাথে কথা বলে জানতে পেরেছি যে 15 দিন পর পর এই মৌ বাক্স থেকে মধু তারা আহরণ করে এবং তারা বলেছেন যে এই মধুগুলো হলো খাঁটি মধু। এই মধুতে তেমন কোনো ভেজাল পাওয়া যায় না। আসলে মানুষ মধু কিন্তু এখন হিমশিম খায়। এই ভেজালের যুগে খাঁটি মধু পাওয়া যেমন খুব কষ্টসাধ্য, এ সময়, এই সরিষার সময়ে সরিষা ফুল থেকে উৎপন্ন মধুগুলো খাঁটি বলে মৌখামারিরা আমাদেরকে জানিয়েছে।